আজ আমরা গিয়েছিলাম বার্নাবি ভিলেজ মিউজিয়ামে। এখানে আমি দুই হাজার তেইশ সালে একবার গিয়েছিলাম এবং আমার কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছিল। এখানে স্পেশালিটি হচ্ছে খুব সুন্দর লাইটিং হয়, আর সাথে অনেক পুরনো বাড়িঘর সংরক্ষণ করে রাখা হয়েছে। অনেক পুরনো বলতে এগুলো প্রায় দুইশো বছর পুরনো, এবং এগুলো কিন্তু আসল বাড়িঘর থেকেই বা আসল জিনিসপত্রগুলোই রাখা। যেমন এটা একটা কিচেন বলা যায়, যেখানে অনেক পুরনো মানুষজনের পাতিল, তারপরে হচ্ছে যে প্যান, দেন ওদের ব্যবহার করা কৌটা সব কিছু রাখা ছিল। তবে এই জিনিসগুলো হচ্ছে সাজানো, তবে দেখে কিন্তু একদমই আসল লাগছে। যেমন এই যে ওই নাড়ুগুলো, তারপরে মিট বল, এগুলো ছিল সাউথ এশিয়ান। তারপরে আরবিসি ব্যাংকের একটা এরকম শাখা অনেক পুরনো, সেটাও সেটার মধ্যে আসলে আমি ঢোকা হয়নি, কারণ স্ট্রলার নিয়ে ঢোকাটা একটু টাফ ছিল। তারপর আমরা একটা মেডিসিন রুমে চলে যাই। এটা হচ্ছে যে চাইনিজ মেডিসিন বা হোমিওপ্যাথি যেটা, সেই জিনিসটা। তো এখানে গিয়ে বিভিন্ন অনেক পুরনো যে মেডিসিন বানানোর উপায় ওদের, সেগুলো দেখলাম। তারপর এই যে এত সুন্দর একটা কেক শপ বা বেকারি, এখানেও আমার কাছে অনেক ভালো লেগেছে গিয়ে, এবং দেখে কিন্তু একদমই নকল মনে হয় না। তারপর অনেকক্ষণ লাইন নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম। এটা একটা অটোমোবাইলের দোকান হবে এবং এটাও রিয়েল, সব পুরানো জিনিস খুব সুন্দর মতো সংরক্ষণ করা। তবে এগুলো হচ্ছে ধরা নিষেধ, তাই দূর থেকেই দেখতে হয়। আর এর মধ্যে হচ্ছে পুরো সময় জুড়েই আরহাম ঘুমিয়েছিল, তাই আমরা স্ট্রলারে ওকে নিয়ে নিয়ে ঘুরছিলাম। এরপর চলে গেলাম একটা বারবার শপে। এটা আমার খুবই পছন্দের। এটা আগের বার যখন গিয়েছিলাম তখন আমার মনে ছিল এটার কথা। তো এখানে বিভিন্ন প্রাইস লিস্ট ছিল যেটা অনেক কম। যেমন আগে একটা হেয়ার কাট ছিল থার্টি ফাইভ সেন্টস, যেটা এখন প্রায় ফিফটি থেকে সেভেন্টি ডলার। তো আমি এখানে এই চেয়ারটাতে বসে একটু ছবি তুলছিলাম, কারণ এটাও হচ্ছে যে আসল প্রায় দুইশো বছর আগের একটা চেয়ার। বাস এরপর আমরা এই বাসাটা হচ্ছে অনেক সুন্দর, এখানে ঘুরে দেখতে চাচ্ছিলাম, কিন্তু আসলে এখানে স্ট্রলার নিয়ে যাওয়া নিষেধ, যেহেতু বিল্ডিংটা অনেক পুরনো, তাই ওরা এটাকে প্রোটেক্ট করতে চায় স্ট্রলার যাতে না নেই। কিন্তু আরহাম যেহেতু ঘুমিয়েছিল তাই আর আমাদের সেখানে যাওয়া হয়নি। তো এরকম মোটামুটি ঘোরাঘুরি করেই আমরা আস্তে আস্তে বাসায় চলে গেলাম। আবার আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।